জবানকে নিয়ন্ত্রণ করুন। জবানকে নিয়ন্ত্রণ করবেন তো দুনিয়াতেও মুক্তি পাবেন, পরকালেও মুক্তি পাবেন। আছে হাদিস শরীফের মধ্যে আল্লাহর রসুলের জলিলুল কদর একজন মুজাহিদ সাহাবী হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু, অনেক বড় একজন সাহাবী, যিনি মিশরে হযরতে ফাতেহ মিশর আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মুসাইদ ছিলেন, সহায়ক ছিলেন। যখন মিশর বিজয় করেছিলেন তখন হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সহযোগী। এবং উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুলের বিশিষ্ট সাহাবী, উনার মাকবারা কবর মিশরে অবস্থিত। আমি উনার কবর জিয়ারত করেছি মিশরে, উনার কবরের পাশেও এই হাদিসটা লেখা আছে। উনি উনার থেকে আল্লাহর রসুলের বর্ণিত অনেক হাদিস রয়েছে, কিন্তু উনার কবরের পাশে একটা হাদিস লেখা আছে, সেই হাদিসটা এখন শোনাবো। হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাসূলকে বললেন, আন উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সাআলতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান নাজা ইয়া রাসূলুল্লাহ ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমসিক আলাইকা লিসানাক ওয়ালইয়াসাকা বাইতুক ওয়ালইয়াবকি আলা খাতিয়াতিক আও কামা ক্বালা আন-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন আমার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, মান নাজাতু ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে মুক্তি পাবো কিভাবে, পরকালে মুক্তি পাবো কিভাবে? রাসূল বললেন, তিনটি কাজ করবা, দুনিয়াতেও মুক্তি পাবে, পরকালেও মুক্তি পাবে। এক নাম্বার, আমসিকা আলাইকা লিসানাক, জবানকে নিয়ন্ত্রণ করো। আমসিকা আলাইকা লিসানাক, জিহ্বাকে কন্ট্রোল করো। আমসিকা আলাইকা লিসানাক, জবানকে মিথ্যা থেকে পরিষ্কার করো, জবানকে গীবত থেকে পবিত্র করো, জবানকে শিকায়েত থেকে পবিত্র করো, জবানকে মিথ্যা অপবাদ দেওয়া থেকে পবিত্র করো, জবানকে গালি দেওয়া থেকে পবিত্র করো, জবানকে তুমি অশ্লীল বাক্য উচ্চারণ থেকে পবিত্র করো। আমসিকা আলাইকা লিসানাক, জবানকে নিয়ন্ত্রণ করো। নাম্বার দুই, ওয়ালিয়াসাকা বাইতুক, যখন ফিতনা শুরু হবে তখন তুমি তোমার ঘরে অবস্থান করো, তোমার বাসস্থানে অবস্থান করো। নাম্বার তিন, ওয়ালিয়াবকি আলা খতিয়াতিক, তোমার পিছনের জিন্দিগির সকল গুনাহের জন্য আল্লাহর কাছে রোনাজারি করো, আল্লাহর কাছে কান্নাকাটি করো। এই তিনটি কাজ যদি তুমি করতে পারো হে উকবা, তাহলে তুমি শোনো, দুনিয়াতেও মুক্তি পাবে, পরকালেও মুক্তি পাবে। তাহলে দুনিয়াতে পরকালে মুক্তি পাওয়ার জন্য এক নাম্বার রাসূলের যে ফর্মুলা, এটার নাম হলো আমসিক আলাইকা লিসানাক, জবানকে নিয়ন্ত্রণ করা, জবানকে কন্ট্রোল করা। এটা নিয়ন্ত্রণ করবেন তো আপনি দুনিয়াতেও মুক্তি পাবেন, পরকালেও মুক্তি পেয়ে যাবেন।
এটা এতটাই গুরুত্বপূর্ণ, আমাদের পুরো অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে সবচেয়ে ভয়ানক অঙ্গ হলো আমাদের জিহ্বা। বলেন, সবচেয়ে ভয়ানক অঙ্গ কোনটি? জিহ্বা, আমাদের মুখ, আমাদের জবান। আমার কথা নয়, আল্লাহর রসুলের বিশিষ্ট সাহাবী সুফিয়ান ইবনে আব্দুল্লাহ আস-সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু, অনেক বড় একজন সাহাবী, উনি নিজেই হাদিসটি বর্ণনা করেছেন, যে হাদিসটি তিরমিজি শরীফের চব্বিশশত দশ নম্বর হাদিসের বর্ণনা। তিনি একদিন বলেন, আমি রাসূলকে বললাম, আন সুফিয়ান ইবনে আব্দুল্লাহ আস-সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদ্দিসনি বিআমরিন আ'তাসিমু বিহি وقال لي قل ربي الله ثم استقم وقلت يا رسول الله ما أخوف ما تخاف علي فأخذ بلسان نفسه ثم قال هذا أو كما قال النبي عليه الصلاة والسلام। হযরত সুফিয়ান ইবনে আব্দুল্লাহ আস-সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি একদিন আমার রাসূলকে জিজ্ঞেস করলাম, ওগো নবীজি, হাদ্দিসনি বিআমরিন, এমন একটি সংবাদ দেন, এমন একটি আমল দেন, এমন একটি আমল আমাকে বাতলে দেন যে আমল আমি আ'তাসিমু বিহি, সদা সর্বদা ধরে রাখবো, আঁকড়ে রাখবো, অটল অবিচল থাকবো সে আমলের উপরে, এরকম একটি আমল আমাকে শিখিয়ে দেন। রাসূল বললেন, এক নাম্বার আমল শুনো, তুমি বলো রব্বি আল্লাহ সুম্মাস্তাকিম, আল্লাহকে রব হিসেবে পরিচয় দাও এবং এই রুবুবিয়তের উপরে তুমি মুস্তাকিম থাকো, অটল থাকো, অবিচল অবিচল থাকো। আল্লাহকে রব মানার পরে কারো সাথে শিরিক করবা না, আল্লাহকে রব মানার পরে মাজারে যাইবা না, আল্লাহকে রব মানার পরে কোনো দরবারে যাইবা না, আল্লাহকে রব মানার পরে কারো কাছে সন্তান চাইবা না, আল্লাহকে রব মানার পরে কারো কাছে বৃষ্টি চাইবা না, সব কিছু আল্লাহর কাছে চাইতে হবে, এটার উপর অটল অবিচল থাকো। এই নসিহত আল্লাহর রসুল সুফিয়ান কি করলেন। এরপর হযরত সুফিয়ান ইবনে আব্দুল্লাহ আস-সাকাফি নিজের জীবনের উপরে তিনি হতাশা হয়ে রাসূল রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ মা আখওয়াফু মা তাখাফু আলাইয়া, আপনি রাসূলের দৃষ্টিতে আমার জন্য আমার পুরো অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে সবচেয়ে ভয়ানক কোন জিনিসটি, কোন অঙ্গ, যে ভয়ানক অঙ্গ আমাকে দুনিয়াতেও ধ্বংস করে পরকালেও ধ্বংস করবে, এরকম কোন অঙ্গটি বা আমার কোন অঙ্গের ব্যাপারে আপনি রাসূলের, আমার কোন অঙ্গের ব্যাপারে আপনার রসুলের ভয় হয় যে এটা আমার জন্য সবচেয়ে ভয়ানক। তখন রসুল কি করলেন দেখেন, ফাআখাযা বিলিসানি নাফসিহি, আল্লাহর রসুল নিজ হাতে নিজের জিহ্বাকে এরকম ধরলেন আর বললেন, সুম্মা ক্বালা হাযা হাযা, এই তোমার পুরা বডির মধ্যে, ফুল বডির মধ্যে সবচেয়ে ভয়ানক অঙ্গ হলো তোমার জিহ্বা। সবচেয়ে ভয়ানক অঙ্গ কোনটি?
তোমার জিহ্বা। জিহ্বাকে কন্ট্রোল করো, ধ্বংস হইবা না। জিহ্বাকে নিয়ন্ত্রণ করো, ধ্বংস হইবা না। আর জিহ্বাকে নিয়ন্ত্রণ করতে পারবে না, দুনিয়াতেও ধ্বংস, পরকালেও ধ্বংস। এই শিক্ষা কে দিয়েছেন? আল্লাহর রসুল তার সাহাবিকে, যে পুরো অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে সবচেয়ে ভয়ানক অঙ্গের নাম হলো, আল্লাহ রসুল দেখিয়ে দিলেন নিজ জিহ্বা ধরে, নিজে জিহ্বা ধরে আল্লাহ রসুল শিক্ষা দিলেন। ফাআখাযা বিলিসানি নাফসিহি, নিজের জিহ্বা নিজে ধরলেন আর বললেন হাজা হাজা, এই অঙ্গটাই তোমার ফুল বডির মধ্যে সবচেয়ে ভয়ানক তোমাকে ধ্বংস করার জন্য। হযরত মুআজ ইবনে জাবাল থেকে একই মর্মে একটি হাদিস বর্ণিত। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি আমরা একদিন রাসূলের সামনে বসা, অনেক সাহাবা একরাম রাসূলের সামনে বসা, যে হাদিসটি ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাই তার জামিউত তিরমিজির ছাব্বিশশত ষোলো নম্বর বর্ণনায় হাদিসটি উল্লেখ করেছেন। আন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কুনতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম فقال رسول الله صلى الله عليه وسلم لي ألا أخبرك برأس الأمر وعموده وذروة سنامه قلت بلى يا رسول الله قال رسول الله صلى الله عليه وسلم رأس الأمر الإسلام وعموده الصلاة وذروة سنامه الجهاد فقال النبي صلى الله عليه وسلم ألا أخبرك بملاك ذلك كله قلت بلى يا رسول الله فأخذ لسانه ثم قال كف عليك هذا فقلت يا رسول الله إنا لمؤاخذون بما نتكلم به قال رسول الله صلى الله عليه وسلم ثقلتك أمك يا معاذ ثقلتك أمك يا معاذ هل يكب الناس في النار على وجوههم أو قال على مناخرهم إلا حصائد ألسنتهم أو كما قال النبي عليه الصلاة والسلام। হযরত মুআজ ইবনে জাবাল বললেন, আমরা একদিন রাসূলের সামনে বসা, হঠাৎ করে রাসূল আমাকে বললেন, হে মুআজ, আলা উখবিরুকা বিরাসিল আমরি ওয়া আমুদিহি ওয়া জিরওয়াতি সানামিহি, হে মুআজ শোনো, আমি তোমাকে এমন একটি সংবাদ দিব কিনা, এমন একটি খবর দিব কিনা, রাসুল আমরি, যেটা পৃথিবীর সব কিছুর মূল, ওয়া আমুদিহি, পৃথিবীর সব কিছুর মূল ভিত্তি, ওয়া জিরওয়াতি সানামিহি, পৃথিবীর সব কিছুর সর্বোচ্চ শিখরে যার আসন। কুলতু বালা ইয়া রাসূলুল্লাহ, হযরত মুআজ বললেন, হ্যাঁ আল্লাহর রাসূল অবশ্যই বলবেন। রাসূল বললেন, রাসুল আমরি আল ইসলাম, সারা পৃথিবীর সব কিছুর মূল হলো ইসলাম, ওয়া আমুদুহু আস-সালাহ, সব কিছুর মূল ভিত্তি হলো নামাজ কায়েম করা, ওয়া জিরওয়াতু সানামিহি আল জিহাদ, সব কিছুর সর্বোচ্চ শিখর হলো আল্লাহ পাকের রাস্তায় কাফের মুশরিকদের বিরুদ্ধে জিহাদ করা। যখন তারা ইসলামের উপরে দুশমন, ইসলামের উপরে যখন আক্রমণ করবে তাদের বিরুদ্ধে জিহাদ করা, এটা হলো সর্বোচ্চ শিখরে। এই কথা বলার পরে হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর রাসূল আবার বললেন, হে মুআজ, তোমাকে তিনটি কথা বললাম। এক নাম্বার রাসূল রাসূল আমরি আল ইসলাম, সব কিছুর মূল হলো ইসলাম। ও আমুদুহু আস-সালাহ, সব কিছুর মূল ভিত্তি হলো নামাজ। ওয়া জিরওয়াতু সানামিহি আল জিহাদ, সব কিছুর সর্বোচ্চ শিখর হলো জিহাদ। এই তিনটি জিনিসকে তুমি একসাথে তিনটি জিনিসকে তুমি একসাথে একটা জিনিসের অধীনে রাখবা। এই তিনটি জিনিসকে একটি জিনিস নিয়ন্ত্রণ করবে। আলা উখবিরুকা বিমালাকি জালিকা কুল্লিহি, ওই জিনিসটার নাম বলবো কিনা? কুলতু বালা ইয়া রাসূলুল্লাহ। হযরত মুআজ বললেন, হ্যাঁ আল্লাহর রাসূল বলেন। তখন রাসূল বললেন, কুফা আলাইকা হাযা, জবানকে নিয়ন্ত্রণ করো। কি বললেন? জবানকে নিয়ন্ত্রণ করো। কুফা আলাইকা হাযা, জবানকে নিয়ন্ত্রণ করো। তখন হযরত মুআজ আশ্চর্য হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্না লামুআখাযুনা বিমা নাতাকাল্লামু বিহি, ওগো আল্লাহর রাসূল, আমরা এই জবান দিয়ে যাহা কিছু বলি, এই জবান দিয়ে যা কিছু উচ্চারণ করি, এই জবান দিয়ে যত কথা বলি, ইন্না লামুআখাযুন, আল্লাহকে আমাদেরকে ধরবেন কিনা, আল্লাহকে আমাদেরকে পাকড়াও করবেন কিনা, আমরা কি আল্লাহর দরবারে পাকড়াও হব কিনা, এই জবানের কথার কারণে, জবানের উচ্চারণের কারণে, জবানকে ব্যবহার করার কারণে আল্লাহর রসুল গরম হয়ে গেলেন। আল্লাহর রসুল হযরত মুআজ ইবনে জাবালকে ধমক দিয়ে বলবেন বললেন সাকিলাতকা উম্মুকা ইয়া মুআজ, সাকিলাতকা উম্মুকা ইয়া মুআজ, হে মুআজ, তোমার মা তোমাকে হারিয়ে ফেলুক, তোমার মা তোমাকে হারিয়ে ফেলুক, তোমার মা তোমাকে হারিয়ে ফেলুক, তুমি এটা কি বললা? জবান সম্পর্কে তুমি জানো না? তাহলে শোনো, হাল ইয়াকুব্বুন নাসা ফিন নারি আলা wujuhihim আও ক্বালা আলা মানাখিরিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এক শ্রেণীর মানুষদেরকে উপর করে উল্টা করে জাহান্নামের দিকে আল্লাহ পাক নিয়ে যাবেন। ফেরেশতাদেরকে বলবেন, এদেরকে উপর করে সোজা করে না, উপর করে উল্টো করে, নাক মুখ থাকবে জমিনের সাথে মিলানো, উপর করে টেনে টেনে জাহান্নামে নিয়ে যাও। ওই সকল মানুষের গুণ থাকবে এটা দুনিয়াতে, ইল্লা হাসাইদু আলসিনাতিহিম, জবান থেকে অসংযত কথা বের হওয়ার কারণে, জবান থেকে মিথ্যা বের হওয়ার কারণে, জবান থেকে গীবত বের হওয়ার কারণে, জবান থেকে শেকায়েত বের হওয়ার কারণে, জবানের মাধ্যমে মিথ্যা মামলার সাক্ষী দেওয়ার কারণে, জবান দিয়ে গালিগুলুজ করার কারণে, জবান দিয়ে অশ্লীল বাক্য উচ্চারণ করার কারণে কিয়ামতের ময়দানে এক শ্রেণীর মানুষকে আল্লাহ রব্বুল আলামিন উপর করে উল্টো করে টেনে টেনে ফেরেশতাদের মাধ্যমে জাহান্নামে নিক্ষেপ করবেন। তাহলে কি বুঝলেন? এই শুধু জবানের কারণে কিয়ামতের ময়দানে আমাদেরকে উপর করে উল্টো করে ফেরেশতারা টেনে টেনে জাহান্নামে নিয়ে যাবে। এই জন্য আল্লাহ রসুল মুআজকে কি বললেন? সারা পৃথিবীর সব কিছুর মূল কি ছিল? ইসলাম। সব কিছুর মূল ভিত্তি কি? নামাজ। সব কিছুর সর্বোচ্চ শেখর কি? জিহাদ। ওই এই তিনটা জিনিসকে নিয়ন্ত্রণ করার জন্য একটা জিনিসকে নিয়ন্ত্রণ করতে হবে, সেটা হলো কুফা আলাইকা হাযা, জবানকে নিয়ন্ত্রণ করো, জবানকে কন্ট্রোল করো, সব কিছু এসে যাবে।
তাহলে আল্লাহর রসুল কি পরিমাণ তারগীব করেছেন, কি পরিমাণ তারহিব করেছেন সাহাবা একরামকে যে জবানকে নিয়ন্ত্রণ রাখার জন্য। আর এই জবানকে যারা নিয়ন্ত্রণ করতে পারবে আল্লাহ রব্বুল আলামিন তাদের অধিকাংশ গুনাহ থেকে তাদেরকে আল্লাহ পাক বাঁচিয়ে দিবেন। আসলে জবানকে কেউ নিয়ন্ত্রণ করলে গুনাহ থেকে বাঁচতে পারবে। আপনি যেখানেই জবানকে নিয়ন্ত্রণ রাখবেন জবানের গুনাহ হবে না। দোকানে বসছেন, গীবত চলতেছে, নিয়ন্ত্রণ করলেন, জবানের গুনাহ হলো? হয় নাই। ঘাটে বসলেন, গোসল করতে আসলেন, অনেক মানুষ একজন মানুষের খামোখা বেহুদা সমালোচনা করতেছে, আপনি সেখানে জবানকে নিয়ন্ত্রণ করলেন, জবানের গুনাহ হইল? হয় নাই। এই জন্য এক হাদিসের মধ্যে আছে, যে হাদিসটি ইমাম ইবনু কুদামা আল মাকদিসি রহমতুল্লাহ আলাই তার বিখ্যাত কিতাব মুখতাসার মিনহাজুল কাসিদিন, সেই কিতাবের মধ্যে হাদিসটি উল্লেখ করেছেন। আল্লাহর রসুলের বিশিষ্ট সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে হাদিসটি বর্ণিত। আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কাফফা লিসানাহু সাতারাল্লাহু আওরাতাহু আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর রসুল বলেন, মান কাফফা লিসানাহু, যে ব্যক্তি তার জবানকে নিয়ন্ত্রণ করতে পারবে, যে ব্যক্তি তার জবানকে কন্ট্রোল করতে পারবে, আল্লাহর রসুল বলেন সাতারাল্লাহু আওরাতাহু, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সকল গুনাহকে গোপন করে রাখবেন। আপনি জবানকে কন্ট্রোল করবেন, আল্লাহ আপনার গুনাহ গোপন রাখবে। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমার যদি কোনো অঙ্গ প্রত্যঙ্গের আমার যদি কোনো অঙ্গ প্রত্যঙ্গের মধ্য থেকে কোনো একটা অঙ্গকে লম্বা সময় পর্যন্ত কারাগারে বন্দি রাখতে হয়, জেলখানায় বন্দি রাখতে হয়, তাহলে সেই অঙ্গের নাম হলো আমার জবান। আল্লাহ রসুলের সাহাবী, জান্নাতি সাহাবী, যারা রাসূলকে দেখেছেন তারা নিঃসন্দেহে জান্নাতি, এদের শরীরকে জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। তাও হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন জলিলুল কদর, উঁচু মাপের একজন সাহাবী। তিনি বলেন, যে বর্ণনা এসেছে হযরত ইমাম আবু বকর ইবনে আবি শাইবা রহমতুল্লাহ আলাইহি জগদ্বিখ্যাত মুহাদ্দিস ছিলেন, উনার বিখ্যাত কিতাব আল মুসান্নাফ ইবনে আবি শাইবা, যেটার সংক্ষিপ্ত নাম হলো মুসান্নাফ ইবনে আবি শাইবা, সেই কিতাবের ছাব্বিশ হাজার চারশত নিরানব্বই নম্বর বর্ণনায় আব্দুল্লাহ ইবনে মাসউদের কথা আসছে। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল মা শাইউন আহওয়াজু ইলা তুলি সিজনিন মিন লিসানি। তিনি বলেন, আমার পুরো অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে কোনো অঙ্গকে যদি অপরাধের কারণে জেলখানায় বন্দি করতে হয়, কোনো অঙ্গকে যদি নাফরমানির কারণে কারাগারে লম্বা সময় বন্দি রাখতে হয়, মিন লিসানি, সেটা হলো আমার জিহ্বা।
সাহাবা একরাম রাসূলের সামনে বসতেন, রাসূলের সোহবত পেয়েছেন, রাসূলের সংস্রবে জান্নাতি হয়ে গেছেন। তারা যদি বলে আমার কোনো অঙ্গ প্রত্যঙ্গকে যদি জেলখানায় লম্বা সময় বন্দি করে রাখতে হয় সেটা হলো আমার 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 জিহ্বা, তাহলে আমি আর আপনি কোন পর্যায়ে আছি? আমি আর আপনি কোন স্তরে আছি? তারা তো জান্নাতি সাহাবী ছিলেন, তাদের জান্নাতে যাওয়া নিয়ে কেউ সন্দেহ করতে পারবে না। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, সকল সাহাবী তারা জান্নাতি, যারা রাসূলের সংস্রব পেয়েছেন সবাই জান্নাতি। এমন জান্নাতি সাহাবী বলেন, আমার অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে কোনো অঙ্গকে যদি লম্বা সময় কারাগারে বন্দি রাখার প্রয়োজন হয় সেটা হলো আমার জিহ্বা। চিন্তা করছেন? হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর খুবই চমৎকার একটি কথা। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেটা হযরতে ইবনু কুদামা আল মাকদিসি রহমতুল্লাহি আলাইহি উনার মিনহাজুল মুখতাসার মিনহাজুল কাসিদিনে উল্লেখ করেছেন। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে একটি মুখ দান করেছেন, দুইটি কান দান করেছেন। বলেন, আমাদের মুখ কয়টি? মুখ কয়টি? একটি। আর কান কয়টি? দুইটি। কান কয়টি? দুইটি। তিনি বলেন, শুনেন, قال أبو الدرداء رضي الله تعالى عنه قال أنصف أذنيك من فيك فإنما جعلت لك أذنان وفم واحد لتسمع أكثر مما تتكلم به। হযরত আবু দারদা বলেন, আনসিফ উযনাইকা মিন ফিকা, তোমার এক মুখের তুলনায় দুই কানের উপরে ইনসাফ করো। কথাটা মনোযোগ দিয়ে শুনবেন, একটু গুরুত্বপূর্ণ কথা। আবু দারদা নসিহত করতেছেন, আনসিফ উযনাইকা মিন ফিকা, তোমার এক মুখের তুলনায় দুই কানের উপরে ইনসাফ করো। কেন? ফাইন্নামা জুইলাত লাকা উযনান, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য দুইটি কান সৃষ্টি করেছেন, ওয়াফামুন ওয়াহিদুন, একটি মুখ সৃষ্টি করেছেন। কেন? লিতাসমা আকসার মিম্মা তাতাকাল্লামু বিহি, মুখ দিয়ে বেশি কথা বলার চেয়ে কান দিয়ে বেশি শোনার জন্য। কি বুঝলেন? মুখ দিয়ে বেশি কথা বলার চেয়ে কান দিয়ে বেশি শোনার জন্য আল্লাহ তোমার জন্য দুটি কান সৃষ্টি করেছেন, একটি মুখ সৃষ্টি করেছেন। এখানে কি বুঝালেন? এখানে এটাই বুঝালেন, আপনি যদি এমন এক জায়গায় বসে আছেন, মনে করেন আপনি এখানে বসে থাকতেই হবে, আপনি অপারগ, নিরুপায়, এখান থেকে বের হতে পারবেন না। ওই জায়গার মধ্যে আপনার আশেপাশে আরও চার পাঁচজন মানুষ বসে বসে একজন মানুষের গীবত করতেছে, একজন মানুষের সমালোচনা করতেছে, একজন মানুষের নামে মিথ্যা অপবাদ দিচ্ছে, চার পাঁচজন বসে। এখন সেখান থেকে আপনি বের হতেও পারতেছেন না, কেন? আপনি নিরুপায়। তাহলে এখন আপনি কি তাদের সাথে তাল মিলিয়ে মুখ ব্যবহার করবেন, নাকি মুখ বন্ধ রেখে দুই কান ব্যবহার করবেন? দুই কান ব্যবহার করবেন। ওই সময় আপনি এক মুখ বন্ধ রাখবেন, দুই মুখ ব্যবহার করবেন। মুখ যেহেতু একটি, কান যেহেতু দুইটি, মুখের তুলনায় কানের হক বেশি, এই জন্য এখানে মুখ বন্ধ রাখো, কান ব্যবহার করো। কত আজীব আশ্চর্য একটি কথা।
যে আপনাকে আল্লাহ দুটি কান দান করেছেন, একটি মুখ দান করেছেন, যেখানেই দেখবা জবানের নিয়ন্ত্রণ চলতেছে না, গীবত, শেকায়েত, মিথ্যা, তুহমত, অপবাদ, গালিগুলুজ ইত্যাদি চলতেছে, সেখানে তুমিও যদি মুখ ব্যবহার করো তাহলে তোমার জবানও নিয়ন্ত্রণে নাই। সুতরাং সেখানে তুমি আনসিফ উজুনাইক, কানের উপরে ইনসাফ করো, মিন ফিকা, মুখের তুলনায় এক মুখ বন্ধ রাখো, প্রয়োজনে দুই কান দিয়ে শুনতে থাকো, তারপরেও জবান খুলবা না, তারপরেও মুখ খুলবা না। আজীব একটা কথা না, গুরুত্বপূর্ণ একটি কথা। হযরতে মাখলাদ বিন আল হুসাইন রাহিমাহুল্লাহ অনেক বড় একজন তাবেঈ, তাবেঈ বলা হয় যারা সাহাবা একরামকে দেখেছেন তাদের জন্য জাহান্নাম হারাম, তারাও জাহান্নামে যাবে না। যারা রাসূলকে দেখেছেন তারা তো সাহাবী, যারা সাহাবীদেরকে দেখেছেন তারা হলেন তাবেঈ। সাহাবা একরামের জন্য জাহান্নামে যেমন হারাম, তাবেঈনদের জন্য জাহান্নাম তেমন হারাম। এরকম একজন তাবেঈ, উনার নাম হলো হযরত মাখলাদ বিন হুসাইন রাহিমাহুল্লাহ তাআলা। তিনি বলেন, উনার যে কথাটি ইমাম আবু নুআইম আল আসফাহানি রহমতুল্লাহ আলাই তার বিখ্যাত কিতাব হিলিয়াতুল আউলিয়া ওয়া তাবাকাতুল আসফিয়া নামক কিতাবের আট নম্বর খণ্ড দুইশত ছেষট্টি নম্বর পৃষ্ঠায় উল্লেখ করেছেন। হযরত মাখলাদ বিন হুসাইন বলেন, মা তাকাল্লামতু মা তাকাল্লামতু মুনজু খামসিনা সানাতান বিকালিমাতিন উরিদু আন আ'তাজিরা বিহা। মনোযোগ দিয়ে শুনেন, হযরত মাখলাদ বিন হুসাইন বলেন, আমি যেদিন থেকে শুনেছি আল্লাহর রসুল বলেছেন এই জবান হলো তোমাদের পুরো অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে সবচেয়ে ভয়ানক, ওই দিন থেকে মা তাকাল্লামতু মুনজু খামসিনা সানাতান বিকালিমা, ওই দিন থেকে আজ পর্যন্ত পঞ্চাশ বছরের মধ্যে আমি কখনো এমন একটি কালিমাও উচ্চারণ করি নাই, উরিদু আন আতাজিরা বিহা, যেই শব্দ যেই কালিমার কারণে আল্লাহ আমাকে কিয়ামতের ময়দানে ধরবেন। কি পরিমাণ কনফিডেন্স, কি পরিমাণ আত্মবিশ্বাস থাকলে এই কথা বলতে পারে যে আমি দীর্ঘ পঞ্চাশ বছরে এই মুখ দিয়ে এমন বাক্য উচ্চারণ করি নাই, এই মুখ দিয়ে এমন কথা বলি নাই, এই মুখ দিয়ে এমন বাক্য বের হয় নাই, নির্গত হয় নাই, যেই শব্দের কারণে, যেই বাক্যের কারণে, যেই কথার কারণে আল্লাহর দরবারে আমাকে ধরা হবে, কিয়ামতের ময়দানে আমি আটকে যাব, এরকম একটা শব্দও আমি কত বছর বলি না, পঞ্চাশ বছর পর্যন্ত বলি না। যাই হোক, আমাদের আলোচ্য বিষয় ছিল যে পুরো অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে, ফুল বডির মধ্যে সবচেয়ে ভয়ানক অঙ্গ, যে অঙ্গের মাধ্যমে আমাদের গুনাহ সংগঠিত হয়, যে অঙ্গের মাধ্যমে আমরা দুনিয়াতেও ধ্বংস হবে, পরকালেও ধ্বংস হয়ে যাব, সে অঙ্গের নাম কি? জবান। অঙ্গের নাম কি বলেন? জবান। আজকে আলোচনা থেকে যদি এতটুকু নিয়ে যেতে পারেন যে আমাদের পুরো অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে সবচেয়ে ভয়ানক অঙ্গ হলো আমাদের জবান, সুতরাং জবানকে যদি আমরা কন্ট্রোল করতে পারি, নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাবেন।
এতটুক কথাও যদি আমরা আজকে এখান থেকে নিয়ে যেতে পারি, তাহলে এতক্ষণ পর্যন্ত যে আলোচনা হয়েছে এই আলোচনা আমাদের জন্য সার্থক হবে, সাফল্যময় হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সদা সর্বদা হার হালতে জবানকে নিয়ন্ত্রণ রাখার জন্য তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।